সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সায়েদুল হক সুমনকে। সকালে তাকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জামিন।
সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে তার জামিন।
দর্শক, জনসমুদ্র একত্রিত হয়েছে সুমন সমর্থকরা এবার ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও দিবেন। দেখুন কিভাবে তারা একত্রিত হলেন। দর্শক, রীতিমধ্যে তারা ডক্টর ইউনূসের বাসভবনের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, কি হবে আজকের ভিডিওতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, ব্যারিস্টার সুমনের বর্তমান অবস্থা কি, ব্যারিস্টার সুমনকে কি জামিন দিয়েছে নাকি তার শাস্তি দিয়েছে অথবা তার ফাঁসি দিয়েছে, সে সকল কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ব্যারিস্টার সুমনের সর্বশেষ আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিওটি থেকে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে। যারা ব্যারিস্টার সুমনকে ভালো ভালোবাসেন, পছন্দ করেন বা ব্যারিস্টার সুমন সম্পর্কে জানতে চান তারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, এই কামনায় এটাই আশা করি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি, ব্যারিস্টার সুমনের কাছে চলে যাচ্ছি বা তার সম্বন্ধে কিছু ইনফরমেশন জানার জন্য চলে যাচ্ছি। দেখুন।
আর এই ব্যারিস্টার সুমন, এই দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই। একজন শিক্ষিত তিনি এমপি হয়েছেন, আর একজন অর্ধশিক্ষিত তিনি নির্বাচন করে সেখানে হেরেছেন। এই পার্থক্য কিন্তু এই দুইজন ব্যক্তি আওয়ামী লীগের সৃষ্ট দালাল, আওয়ামী লীগের আমলেই তাদের উত্থান হয়েছে। এই হিরো আলম আর ব্যারিস্টার সুমন একই পালার, একই লঞ্চের, একই জায়গার যাত্রী, তাদের মধ্যে কোনো পার্থক্য নাই। কারণ রাজনীতিকে কলুষিত করার জন্য shekh Hasina এদেরকে পেলে পুষে রাখছেন। আপনাদের চোখে কি পড়ে না যে বাংলাদেশের কতগুলো বিএনপির নেতাকে শহীদ করেছেন? গত প্রায় নয় মাসে আশি জনের অধিক আমার দলের নেতাকর্মীকে গুলি করে করে হত্যা করেছে এই আওয়ামী লীগ। বলে দেন না, যদি বিরোধী দলে থাকা অবস্থায় ন্যায়সঙ্গত কয়টা কথা বলতে পারবে? বিরোধী দলে থেকে আন্দোলন করে একদিন এক ঘন্টা এই ব্যারিস্টার সুমনরা রাজনীতির মাঠে টিকে থাকতে পারবে? তাদের চোখে বাজছে না, ব্যারিস্টার সুমনের চোখে বাজে না যে আঠাশে কেন?
Barrister সুমন তো সফল সফল কিন্তু কিন্তু তার
কিসের সফল, কিসের সফল? এগুলো হচ্ছে আজকের বাংলাদেশের আওয়ামী লীগের সৃষ্ট কিছু উচ্ছিষ্ট দালাল। এরা কিসের সফলতা বলছেন আপনি? দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে আন্দোলন করেছে, তারেক রহমান আন্দোলন করেছে, তারা নেতৃত্ব দিচ্ছে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে। সেই ব্যক্তিরা তারা বাংলাদেশের নেতৃত্ব দিতে পারছে না, তারা নেতৃত্বে ব্যর্থ হচ্ছে আর সুমন সাকসেস হচ্ছে। আজকে জামাত ইসলামের আমির একজন সজ্জন ব্যক্তি, তাকে জেলের মধ্যে থাকতে হয়েছে, গত কয়েক মাস আগে মাত্র মুক্তি পেয়েছে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলের মধ্যে, আলেম ওলামা জেলের মধ্যে, সব বিরোধী দল জেলের মধ্যে, শুধু জেলের বাইরে এই কয়েকজন চুটিপাটি কথা বলছে। আর সেটাই বোদের চোখে কি কোনো আজকের ছাতা পড়েছে? এরা আজকের বিভিন্ন জায়গায় যখন লাইভ করে, টকশো করে, এটা তো সরকারি প্রোটেকশনে আপনি করছেন, কিন্তু আপনি এদেশের বিরোধী মতের মানুষের উপরে যে জুলুম হচ্ছে, পঁচিশ পঞ্চাশ হাজার মানুষ যে জেলের মধ্যে বন্দী, কোনোদিন যদি সুমন সাহেব মুখ ফুলিয়ে তাদের জামিন চাইতেন, তিনি সত্যবাদী রাজনীতিবিদ হিসাবে নিজেকে দাবি করতে পারতেন। তিনি কি কোনোদিন বলতে পেরেছেন যে বাংলাদেশের ভোট চুরি করে এই যে আঠাইশে অক্টোবর মানুষগুলোকে হত্যা করেছেন, এরপরে এই যে সাত তারিখে নির্বাচন করে shekh Hasina ভোট চুরি করে নির্বাচিত হয়েছেন, তিনি কি সেটা নিয়ে কোনোদিন প্রতিবাদ করতে পেরেছেন? আওয়ামী লীগের দুষ্ট চক্রের লোকদের প্রতিবাদ করতে পেরেছেন? এগুলো আওয়ামী লীগের সৃষ্ট দালাল, এবং এই উচ্ছিষ্টভোগী দালালগুলো শুধুমাত্র আওয়ামী লীগের এই অপরাজনীতির কারণে রাজনীতিতে স্থান করে নিতে পেরেছে।
আপনি কি জামাতের সাথে নির্বাচন করেছেন? আপনি কি বিএনপির সাথে নির্বাচন করেছেন? আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের নির্বাচন করেছেন, আওয়ামী লীগের সাথে হিজড়া নির্বাচিত হয়েছে। এই যে দেখেন একজন রাজনীতিবিদ, দেশে যখন রাজনীতি ধ্বংস হয়ে যায় তখনই অরাজনৈতিক ব্যক্তিদের আগাছা যেমন আপনার একটা বনে জঙ্গলে কোনো কিছু চাষাবাদ না করলে জন্মগ্রহণ করে, ঠিক রাজনৈতিক অস্থিরতা থাকলে, রাজনীতিবিদরা জেলে থাকলে, রাজনীতিবিদরা রাজনীতি করার সুযোগ না পেলে সেখানে কিন্তু এ ধরনের কিছু অরাজনৈতিক ব্যক্তিরা হঠাৎ করে বাংলাদেশের পূর্ণাঙ্গ দেশটারই নেতৃত্ব দিতে চায়। যেটা প্রসঙ্গক্রমে মাহমুদ ভাই বলেছেন যে ব্যারিস্টার সুমন সাহেব একজন সজ্জন ব্যক্তি, তার যদি ব্যক্তিগত কোনো কাজ থাকে, ভালো কোনো উদ্যোগ থাকে, তিনি যদি আওয়ামী লীগ করে, আমার এ নিয়ে কোনো আপত্তি নেই। কিন্তু দেখেন যে স্পর্ধাটা কোথায় গিয়ে বেরিয়ে চলেছে। যে লোক আজকের এমপি হয়েছে মাত্র দুই তিন মাস, এই তিন মাসের মধ্যে তিনি বলছেন যে shekh Hasina র কাছে যে আজকে যদি shekh Hasina দায়িত্ব দেয় বিএনপি, তাকে যদি অনুমতি দেয় তাহলে বিএনপির তিনি নেতৃত্ব দিবেন, তথা উনি মহাসচিব হবেন, উনি প্রধান হবেন। এমনকি উনি জননেতা জনাব তারেক রহমানকে কটূক্তি করে যে বক্তব্য দিয়েছেন, আমি তার তীব্র নিন্দা আজকের আপনার এই লাইভের মধ্য থেকে দিতে চাই। কারণ এই রাজনীতিটা এ কারণেই হিরো আলমদের উৎপত্তি হয়েছে, এ কারণে।
আমরা সমাধান চাই, সমীর ইমরান দুই ভাই তারা যাতে এখানে নাই থাকে, শেষ।
আইছিল পরে কইছিল আমরা বাগানে অ্যাম্বুলেন্স দিব। অ্যাম্বুলেন্সের নামে একটা রবার বাগান আছিল, রবার বাগান বেচছে, একটা বেলজাম বাগান আছিল, এক বাগানটা বেচছে, এখানে চারটা গাছ পড়ছিল এটা বেচছে, কইছে আমরা অ্যাম্বুলেন্স আইনা দিব। চূড়া বলতে সবটা অ্যাম্বুলেন্স তো নাই, ওই সবটা টাকা মাইরা দিছে। আর সাইডের বাসাগুলা বালছেন সবসময় এখন মা বোনেরা সবাই ফাতি মারে, ফাতি যদি হয় চল্লিশ কেজি হয় বিশ কেজি ফাতি মাইরা চূড়া বলতে টেকা মাইরা আমরা এত কষ্ট দেয়। আমরা শ্রমিক চা শ্রমিক কত পাই একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা একটা সংসার চলে। একটা ওষুধ যদি গেলায় তো একটা ট্যাবলেট দিব, আমার হোক জ্বর হোক একটা ট্যাবলেট। চূড়া বলতে সব টাকা বলতে মাইরা খাইয়া খাইয়া আমরা কষ্ট ফলাইছে। আমরা কোনো কোনো যাইবার না, দুইও চুর যাইতো, বড় সাপ ছোট সাপ দুইটা চুর, ডাইরেক্ট চুর।
সমীর ইমরান ভাই ভাই, সমীর ইমরান ভাই ভাই, সমীর আছে যাই কোথায়?
সমীর ইমরান দুই ভাই জগাই মাধাই কেউ নাই, মুক্তি চাই।
আপন দুলাল দুই ভাই,
আপন দুলাই দুল ভাইয়ের কাহিনী আজ থেকে শেষ হয়ে যাবে, তাদেরকে কুসুম গাছের রাস্তা ধরা হবে।
এই পাঁচশো টাকা কোয়ারে গরু আসছে, পাঁচশো টাকা আপনারা রাখেন। এই পাঁচশো টাকা রাখা হলো যে কোয়ার থেকে একটা রিসিট দেওয়া হয় না, বিনা রিসিটে কাজ কারবার চলছে, পাঁচশো টাকা রাখেন। এটা অন্যায়, অবৈধ, এটা মেনে নেওয়া যায় না। এইভাবে যদি বাগান চলতে থাকে চলতে থাকে বাগানের মানুষ কাজ বন্ধ করে দিবে। কাজ যদি বন্ধ করে দেয়, এক একটা বাগানের শ্রমিকের এক একটা হাত যেন একটা মেশিনের অংশ, এক একটা উৎপাদনের অংশ, শিল্পের মূল হাতিয়ার আমার শ্রমিক ভাইরা, তাদের পেটে লাথি দিয়ে বাতি ওজনে কম দিয়ে ত্রিশ কেজি বাতি যদি উঠায়, আপনি যদি পঁচিশ কেজির ওজন দেখাইয়া দেন, তাহলে শ্রমিক চোখের সামনে দেখতো কিভাবে তাকে নির্যাতন করা হয়েছে। এইসব নির্যাতন বরদাস্ত করা হবে।
তারার অনেক কিছু দোষ আছে। দোষ বলতে কি, তারা এই যে বাগানের সমস্ত ঘটনা এভাবে কখনো আগে হয় নাই, এরকম ঘটনা কখনো হয় নাই। যেমন আমাদের এখানে অনেক নাকশারিত ঘর পোড়ানো হয়েছে, চারা কাটানো হয়েছে, এরপরে বাংলাতে পাঁচপান্নটার মতন চারা কাটানো হয়েছে, এরপরে আমাদের আট নম্বর এরিয়াতে সেকশনে ছয়শোটার মতো চারা কাটানো হয়েছে। এই যে চারাগুলো কাটলো, এটা তো আমাদের মা, আমরা এখান থেকে আমাদের আমরা খেটে খাই, এটাতে আমাদের পেট চলে।
সমীর গেছে যেই পথে লেগেছে রে লেগেছে।
বারবার যে আমাদের চা বাগানে হয়রানি হচ্ছে মানুষরা, আমাদের প্রথমে হচ্ছে যে আমাদের সমীর সাহেব এবং ইমরান সাহেব আমাদের চা বাগানের চা গাছগুলো কাটা হয় এবং বিভিন্ন আমাদের যে চা বাগানে যে বড় বড় গাছ ছিল এগুলা তারা ওই যে সেকশনের চৌকিদার যে ছিল এই চৌকিদারগুলা ওনারা বন্ধ করে দিল।
আমি যেটা কইমু তোমরা সেটা শুনতে হইব, এরকম ভাবে হুমকি দিতে আছে কিন্তু ওসি সাহেব। আমি যেটা কইমু তোমরা সেটা শুনতে হইব, মানতে হইব, আর যদি না মানে কিন্তু শ্রমিকের উপরে ক্ষতিগ্রস্ত হইয়া দাঁড়াইব। ক্ষতিগ্রস্ত কিভাবে? এ বলে বাগানে আইব, হে নিজে ইচ্ছায় দুনো সাহেবরা ঢুকাইব, হে কার্যকল শুরু করব। হে আর যদি আমরা না মানি তখন এ বলে বাগান, ওসি সাহেব বলে বাগান বন্ধ রাখবো।
তোমাদেরকে নিয়ে আমরা সবসময় চলতে চাইছি, কিন্তু হয়তো ভুল কাজ করতে গেলে ভাই ভাই মারামারি হয়, অনেক কিছু হয়, ভুল ত্রুটি হয়ে গেছে। ভুল ত্রুটি উপরওয়ালাও তো মাফ করে, উপরওয়ালা তো ক্ষমা করে, উপরওয়ালা তো ক্ষমা করে। তোমরা একটা সুযোগ দিবা না? তোমরা
আমাদের বাগানি কথায় এক কথায় তারা দুই ভাই আমাদের বিরাট ধরনের সমস্যা, মানে এমনই সমস্যা এমনই সমস্যা যে তারা থাকে যদি
কোম্পানি তো আগে বাইরে লুকায় না কাজ করাইতো উত্তম সাহেবের আম বলে। হ্যাঁ, আগে ছিল আপনার চার কেয়ার জমিন, এখন হয়েছে বাগানে দশ কেয়ার জমিন।
আমাদের যে ভাত খাওয়া না খাওয়া সমান কথা, জল খাওয়া না খাওয়া সমান কথা, আমরা অনাহারেই মরে যাবো স্যার। তারা থাকে যদি দুজন, আমাদের বিষ পান করা, ভাত পান করা, বিষ পান করা সমান হয়ে যাবে। আমরা এই দুই ভাইকে চাই না।
ওনাদেরও কোনো সুযোগ নাই, ওনারাই বাগান থেকে চলে যেতে হবে।
সমাধানের জন্য এই বাগান শান্তি শৃঙ্খলার জন্য আপনারা যে থানায় গেছিলেন, আসলে ওখানকার থানায় যে ওসি সাহেব রয়েছেন।
উনি আপনাদেরকে কি সমাধান দিলেন?
ওসি আমাদেরকে চায়ের দাওয়াত দিয়ে ডাকলেন যে তোমরা এসো, সমাধানের পথে যাওয়া হবে। আমরা গেলাম। এখন ওখানে গিয়ে আমাদেরকে বলছে ওসি সাহেব, আমি যেটা বলবো তোমরা কি সেটা মেনে নেবে? আমরা বললাম যদি যুক্তির পরামর্শেতে থাকে তাহলে আমরা আছি, যুক্তির পরামর্শে না থাকলে আমরা থাকবো না, তাহলে তোমরা যাও, তোমাদের আর এখানে থাকা যাবে না।
আসলে এতটুকু অভিযোগ আমার বিরুদ্ধে আছে, আমি জানি না, এখন আমি শুনলাম। তা আমি যদি থাকি তাহলে আমি আবার এইসব জিনিসগুলা সংশোধন করার চেষ্টা করব এবং কিভাবে তাদের স্বার্থে কিভাবে কাজ করা যায়, কোম্পানি থেকে কিভাবে এনে দেওয়া যায়।
আমরা ভাবলাম যে স্যার তাকে তো আমরা বাগান থেকে বের করে দিয়েছি, আমরা পাঁচজন মানুষ এখানে এসেছি, আমরা পাঁচজন মানুষ যদি সিদ্ধান্ত দিয়ে দেই বাগানের বাকি শ্রমিক আমাদের উপরে খেপিয়ে পড়বে। আপনি কষ্ট করে বাগানের শ্রমিকের সামনে গিয়ে তাদেরকে একটা রায় দেন, বাগানের শ্রমিক যা রায় দিবে আমরা তাতেই খুশি আছি।
আসলে আমাদের যে ক্ষতিগুলো হয়েছে আমরা এটা চাই না এই সাহেব আমাদের বাগানে থাকুক, আমাদের বিপরীত নির্যাতন হয়েছে, আমরা এই সাহেবকে চাই না। আর বিগত কালকে আমাদেরকে যে থানায় নিয়ে একটা হয়রানি শিকার করেছে ওসি সাহেবে, এই ওসি সাহেবে যে আমাদেরকে যে হুমকি দেওয়া আছে, আমি এটা আমাদের dr younus, আমাদের এখন সরকার আছে এবং আমি সেনাপ্রধান আছে, ওনাদের কাছে আমি দাবি, আমাদের প্রত্যাশা এবং আমি ওটাই বিনয় অনুরোধ করব, এটা আমাদের বিচার চাই। আমরা গরিব মানুষ, আমরা কোথায় যাব? আমাদের কীভাবে হয়রানি করছে, আমরা আমাদের ম্যানেজার আজকে চলে যাবে, আমরা আমরা এটা চাই না, ম্যানেজার আমাদের যেতেই হবে, আমরা এই ম্যানেজারকে চাই না। আমরা খুব কষ্টদায়ক আছি, আমাদের বাগানে আমাদের ছায়া হয়ে কেউ দেখার মতো নাই।
তিনি যে আমাদেরকে বললেন তোমরা এখানে এসেছো, যে কোনো দায়ে তোমাদেরকে আমি ফাঁসিয়ে দিতে পারি, ভিতরে ঢুকাতে পারি, ফোনে রেকর্ড আছে, তোমরা কি করেছো কি না করেছো, কি বলেছো না বলেছো সাহেবের বিরুদ্ধে, আমি তোমাদেরকে পর্যন্ত জেলে ঢুকাতে পারি। আমরা বলি তাতেও আমরা রাজি। যদি ওসি সাহেব এসে বলে তোমাদেরকে কেউ কে বাগানে থাকতে দেবো না, বাগান বন্ধ করে দেবো, কি তোমরা বাগানের ভয়ে বাগান ছেড়ে যাবে? তোমরা কি সাহেবের পুলিশের ডরে তোমরা কি বাগানে কাজ করবে? এক মত থাকো, এক কথা শুনো, আমরা সাহেব চাই না, এক কথা আমরা সাহেব চাই না। আমাদের যদি উপরে কোনো নির্ভর আছে, বাগানের মালিক কিনেছে কে? আমাদের সিটি গ্রুপ, আমরা মালিক চাই, আমাদের মালিকের সাথে কথা হবে, আমরা মালিক রাখবো কিনা, আমাদের ম্যানেজার থাকবে কিনা এটা আমরা জানি, আমরা মালিকের সাথে কথা বলবো, ঠিক আছে না?
মালিক চাই।
ওসি কি করবে? ওসি কাদের নিয়ে? ওসি আমাদের নিয়ে। সাহেব কার নিয়ে? আমাদের নিয়ে। মালিক কার নিয়ে? আমাদের নিয়ে। আমরা যদি চলবো না, আমরা যদি মানবো না, মালিক কি করবে আমাদের? এক কথাই বুঝো, আমরা মালিক চাই বাগানের। বাগান যে কিনেছে আমরা ওই মালিক আসবে, সাহেব বাগানে থাকবে কিনা এটা ডিসিশন নিব, এর আগে কোনো কথা নেই।
চা বাগানের শ্রমিকদের ছেলেমেয়েরা শ্রমিক হবে এটা আমি চাই না। এরা বাংলাদেশের নাগরিক, এরা পড়ালেখা করে, যার যার যোগ্যতায় যে যেখানে পারে অনেক দূর এগিয়ে যাবে। এটার জন্য আপনাদের সহযোগিতা করতে হবে।
সুমন ভাইয়ের মুক্তি চাই, চা শ্রমিকের সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই, নিঃস্বার্থের সুমন ভাই, চুনারঘাটের সুমন ভাই, মাধবপুরের সুমন ভাই, চা শ্রমিকের সুমন ভাই।
দর্শক, আপনারা সবকিছু দেখলেন এবং বুঝলেন ব্যারিস্টার সুমন আসলে কি মুক্তির দরকার নাকি তাকে শাস্তি দেওয়া দরকার, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য? আর ব্যারিস্টার সুমন তিনি যে পরিমাণ উন্নয়ন করেছেন এটা কিন্তু আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না। তিনি চেষ্টা করেছেন যতটুকু অনুদান পাওয়া সম্ভব অতটুকু।
সো সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন সম্পর্কে আজকের এই ভিডিওটি দেখলেন। ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট কমেন্ট বক্সে ব্যক্ত করেন। ব্যারিস্টার সুমনকে কি মুক্তি চান নাকি তার শাস্তি চান সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত হিসেবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন তারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পেতে। যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি সবসময়। আসসালামু আলাইকুম।